হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন কাছে এবং দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগটি শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে মেধা নিজেই ব্রাশ করেছে। ইদানিং ও নিজেই ব্রাশ করতে চায়, তো ওকে করতে দেই। আর মুখটাও নিজেই ধুচ্ছে, তো ওর কাজগুলো শেখা উচিত। আজ সকালে নাস্তা করলাম স্যান্ডউইচ দিয়ে। তো স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে আমি মেয়োনিজটা রেডি করেছি। তো মেয়োনিজ রেডি করার জন্য, বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আমি সব কিছু একটু বলে দিচ্ছি। আর এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি কি কি উপকরণ কোন অনুপাতে দিয়েছি এগুলো। তো আমি নিয়েছি তেল 4 ভাগের 1 ভাগ, ভিনেগার নিয়েছি হাফ টেবিল চামচ, লেবুর রস নিয়েছি হাফ টেবিল চামচ, সুগার নিয়েছি হাফ টেবিল চামচ, আর লবণ নিয়েছি স্বাদ মতো। আর লবণ আমি স্বাদ মতো নিয়েছি, তারপরেও আমি দিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর ডিম লাগবে, তো ডিমটা নিয়েছি। ডিম নিয়েছি একটা, এটা নর্মাল টেম্পারেচারের ডিম। তো আস্তে আস্তে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি লেবুর রস, ভিনেগার এগুলো সব দিয়ে আমি ব্লেন্ডারেই করছি। ব্লেন্ডার ছাড়াও এটা হ্যান্ড বিটারে হয়, কিন্তু খুব ভালো মনে হয় না। তারপরেও আমি ব্লেন্ডারেই করছি, আমার কাছে ইজি মনে হয়েছে। আর ব্লেন্ডার ছাড়াও হ্যান্ড বিটারে খুব ভালো হয় আমার মনে হলো। ব্লেন্ডারে করতে গিয়ে আমি একটু ঝামেলা পড়েছি, সেটা হচ্ছে ব্লেন্ডার থেকে মেয়োনিজটা বের করার সময় একটু ঝামেলা হয়েছে। তো হ্যান্ড বিটারে করতে পারলেও বেশ ভালো হয়। তো এটা করার জন্য আমি তেলটা অল্প অল্প করে দিয়েছি, একবারেই দেইনি। তেলটা দিয়েছি আর ব্লেন্ড করেছি। আর এটা করতে খুব বেশি সময়ও আমার লাগেনি, কারণ খুব সহজেই ঝটপটই হয়ে গিয়েছে। আর মেয়োনিজ খেতে এমনিতেই আমার অনেক ভালো লাগে। আর তেল দিয়েছি আমি রান্না করি যে তেল দিয়ে, সয়াবিন তেল, ওটাই দিয়েছি। আমি মেয়োনিজটা বানানোর জন্য তেলটা একবারেই দেইনি, তাহলে ব্লেন্ড ভালো হবে না। অল্প অল্প করে দিয়ে আমি ব্লেন্ড করেছি, অল্প করে দিয়েছি আর ব্লেন্ড করেছি। তো এভাবে করতে আমার খুব বেশি সময়ও লাগে।
তো হয়ে গেল আমার হোমমেড মেয়োনিজ। মেয়োনিজ আগে মাঝে মাঝে খেতাম, পাউরুটির সঙ্গে আসলে বেশ ভালোই লাগে স্যান্ডউইচ বানিয়ে খেতে। তো কিনেই খেতাম, তো চিন্তা করলাম যে কিনে না খেয়ে বাসায় তৈরি করি। বাসায় তৈরি করলে তো বেশ ভালোই খাওয়া যায়, আর নিজের হাতে করাটার আলাদা একটা মজা। আর বাজার থেকে কিনতে গেলেও কিন্তু দাম কম নেয় না, যে কোনো জিনিসেরই অনেক দাম। সেক্ষেত্রে হাতে করতে পারলে বেশ ভালোই হয়। তো মেয়োনিজগুলো আমি এখন একটা কাচের জারে ভরে রাখছি, এটা আমি ফ্রিজে রেখে দেব। সকালে নাস্তা করব, এরপর ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে 3-4 দিন বা 4-5 দিন তো ইজিলি খাওয়া যাবে, তাতে কোনো প্রবলেম হবে না আশা করছি। আর একটা ডিম দিয়ে কিন্তু বেশ খানিকটাই মেয়োনিজ হয়েছে। আর শসা গাজরগুলো ফ্রিজে ছিল, তো এগুলো বের করে আমি এখন ভালো করে ধুয়ে কেটে নেব। প্রথমে শসা আর গাজরের আমি খোসাগুলো সব ফেলে দেব। ফেলে দিয়ে তারপর আবার একটু ধুয়ে নেব। ধুয়ে তারপর মেশিনের সাহায্যে আমি ভালো করে কুচি করে নেব। আর এই স্যান্ডউইচ বানানোর জন্য আমার মনে হয় যে এই সালাদের আইটেমগুলো বেশ ভালো করে কুচি করা দরকার। শসা গাজরগুলো আমি চাইলে হাত দিয়েও করতে পারতাম, কিন্তু হাত দিয়ে করলে আমার মনে হলো যে খুব ভালো হবে না। আর স্যান্ডউইচ বানানোর জন্য এই সালাদটা বেশি কুচি করলেই ভালো হয়। আর একটু বেশি যদি কুচি করা হয় তাহলে সালাদগুলো থেকে অনেকটা পানি বের হবে। আর এই পানিগুলো আমি ফেলে দেব, পানিগুলো রাখবো না, তাহলে ভালো লাগবে না স্যান্ডউইচ বানিয়ে খেতে। শসা গাজর কুচি করার পর আমি হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব আমি পানিটা ফেলে দিয়েছি। খুব বেশি চাপাচাপি করিনি, যতটুকু বের হয় আর কি সহজে ওইটুকুই ফেলে দিয়েছি। পানিটা থাকলে ভালো লাগবে না, তো পানি ফেলে দিয়ে এরপর সালাদটা আমি মেয়োনিজ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেব পুরো সালাদটা, আমি যেটুকু স্যান্ডউইচ বানাবো এটুকুর জন্য। মেয়োনিজ দিয়ে আমি সুন্দর করে মাখাচ্ছি। তো মেয়োনিজ দিয়ে মাখাতে গিয়ে আমার মনে হচ্ছিল যে রেস্টুরেন্টে এরকম সালাদের কত দাম নেয়, অনেক দাম নেয়। তো বাসায় এরকম বানাতে পারলে কিন্তু বেশ ভালোই লাগে। আর মেয়োনিজ দিয়ে সালাদ খেতে কিন্তু অনেক মজা লাগে। মেধাও এরই মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে, তবে চোখে এখনও ঘুম।
ইদানিং ও একা একাই ব্রাশ করে, ব্রাশ করতে অনেক পছন্দ করে। তবে রাতের বেলাটাই আমি ব্রাশ করিয়ে দিই, ভালো করে ব্রাশটা করিয়ে দিই রাতের বেলা। আর রাতের বেলাটাই জীবাণুগুলো দাঁতে অ্যাটাক করে, তাই রাতের বেলাটায় আমি সুন্দর করে ব্রাশটা করে দিই। সকালবেলায় ওর বাবার সঙ্গেই ব্রাশ করে, তখন ও নিজে নিজেই করতে চায়। তো ইদানিং দেখছি যে ভালোই ব্রাশ করা শিখে গিয়েছে, একাই পুরোটা কাজ করেছে। আর পানির যে কোনো কাজ সেটা তো মেধার অনেক পছন্দের কাজ। সব বাচ্চারাই মনে হয় এরকম পানি পছন্দ করে, তবে মেধা একটু বেশি করে কিনা আমি বুঝতে পারি না যে পানিও এতটাই পছন্দ করে। তবে মেধা স্যান্ডউইচ খেতে চাচ্ছিল না, তাই ওকে রুটি, ডিম পোচ আর আলু ভাজি দিলাম। এখন সালাদটা দিয়ে আমাদের খাওয়ার জন্য স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। আমি শুধু একটু খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে। তবে স্যান্ডউইচ বানাতে গিয়ে দেখলাম যে পাউরুটির শেপটা সুন্দর না, তো এটা দেখে আমার একটু রাগ হচ্ছিল, পাউরুটির শেপটা এরকম কেন। তবে পাউরুটিটা বেশ ভালো, কিন্তু শেপটা সুন্দর না। যাই হোক, এটাকেই স্যান্ডউইচ বানিয়ে আজকে খাবো। আর এখন একটু কেটে নিচ্ছি মাঝখান থেকে, কাটলে বেশ সুন্দর লাগবে দেখতে। তো হয়ে গেল আমার হোমমেড মেয়োনিজ সাথে হোমমেড স্যান্ডউইচ, মজাদার স্যান্ডউইচ। আর এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নিলাম আমরা। মেধাও এখন তার নাস্তাটা শেষ করে নিচ্ছে। পছন্দের আলু ভাজি, আলু ভাজি হলে আর কিছুই লাগে না, তো আলু ভাজি দিয়েই ও খাচ্ছে। এরপর দুপুরে রান্নার পালা। তো দুপুরে আজকে রান্না করছি করল্লা চিংড়ি মাছ দিয়ে ঝোল করব, আর ডাল রান্না করব সজনে দিয়ে। সজনে ডালটা আমার বেশ ভালো লাগে, আর অনেক পুষ্টি সমৃদ্ধ সজনে। সজনে ডালটা আসলে আমার অনেক ভালো লাগে। আর সজনে অবশ্য বেশি দিন থাকে না, যে কদিনই থাকে আমি ট্রাই করি সজনেগুলো একটু খাওয়ার জন্য। আর সিজনাল যে কোনো সবজি বা ফ্রুটস যেটাই বলি না কেন, মহান সৃষ্টিকর্তা কিন্তু আমাদের দিয়েছেন, এগুলোর এক একটা প্রতিষেধক হিসেবেও কাজ করে। এসব সিজনে বিভিন্ন রোগ ব্যাধি হয়, সিজনাল ফল বা সবজিগুলো আমাদের বেশি করে খাওয়া দরকার। তো করলার ঝোল করব, এজন্য করলাটা গরম পানিতে দিয়েছি। আর এই সামার সিজনে করলার ঝোল বা করলার তরকারি আমার কাছে অনেক ভালো লাগে। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। করলা তাজা মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর করলার তরকারি দিয়ে এক প্লেট ভাত ইজিলি খাওয়া যায়। তবে মেধার বাবা পছন্দ করে না করলা তরকারি, শুধুমাত্র আমি খাই, তাই অল্প করেই করছি। সব মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর একটু বড় সাইজের এই চিংড়িগুলো, আর একটু বড় সাইজের চিংড়ি আমি সবসময় খোসা ছাড়িয়েই তারপর রান্না করি, কারণ রান্নার পর খোসা ছাড়াতে গেলে <laughs> খাওয়ার সময় বিরক্ত লাগে। তো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন করলাগুলো আমি দিয়ে দিলাম, কষিয়ে নেব ভালো করে। চিংড়ি মাছের সাথে করলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখন একটু হাই হিটে রান্নাটা শেষ করে ফেলবো। আর করলা রান্না করতে করতে এরই মধ্যে আমার সজনে ডালটাও হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডালটা আমি এখন তেলে দিয়ে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে একটু ভেজে নিয়েছি, এখন ডালটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার সজনে ডাল রান্নাটাও শেষ হয়ে গেল। আর এই সাথে আমি আমার আজকের ভিডিওটাও শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।